সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ 31শে অক্টোবর রোজ শুক্রবার। যারা মনে করতেছেন যে 20 লিটার দুধের গাভী দিয়ে খামার শুরু করবেন, দুধ আসবে হবে এমন কোনো কথা না। সকালবেলা এই গাভীটা থেকে এক টানের দুধ পাবেন 13 লিটার, বিকালে 7 লিটার। 20 লিটার দুধের গ্যারান্টি বাংলাদেশের যে কোনো প্রান্তে এই গাভীটা বিক্রয় করা হবে। গাভীটার সাথে ষাঁড় বাচ্চা আছে, বাচ্চাটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে চাইলে আমার খামারে এসে সকাল বিকাল গাভীটির থেকে 20 লিটার দুধ দহন করে দেখে নিতে পারবেন। আমার খামারে 15 লিটার দুধের গাভী থেকে 25 লিটার দুধের গাভী সবসময়ের জন্যই থাকে। এই গাভীটা দ্বিতীয়বারের মতো বাচ্চা প্রসব করছে। প্রথম বিয়ানে এই গাভীটার দুধের পরিমাণ ছিল 17 থেকে 18 লিটার। এখন আমি এই গাভীটার দুধ পাচ্ছি 20 লিটার। আমার মুখের কথাই না, আপনারা চাইলে আমার খামারে এসে আপনাদের যে কয়েকদিন ইচ্ছা আপনারা থেকে গাভীর দুধ দহন করে দেখে নিতে পারবেন। যারা মনে করতেছেন যে একটা ভালো জাতমানের গাভী দিয়ে খামার শুরু করব, তাদের জন্য আজকের গাভীটি। গাভীটার উলান পালানের বৈশিষ্ট্য যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন একদম সুস্থ সবল একটা গাভী। পেছনের উলানটা দেখেন একদম ঠেলে বের হয়ে আসছে। আর উলানের র্যাকটা নিচে কোথা থেকে আপনারা যারা ভালো জাতমানের গাভী চেনেন জানেন তারা দেখলে পরে বুঝতে পারবেন। আর আমি বাচ্চাটাও আপনাদেরকে দেখাবো। এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও সুস্থ আছে, গাভীটাও সুস্থ আছে। বিস্তারিত জানতে ডেসক্রিপশনে ফোন নাম্বার আছে, যোগাযোগ করবেন।